এত বছর আমি ঢাকায় থাকার পরেও ঢাকার যে ঐতিহ্যবাহী মন্দিরগুলো সেগুলো আমি দর্শন করতে পারিনি। তো আজ আমার সেই ইচ্ছাটা পূর্ণ হলো।
কোথায় আছেন? ঘুরতে। কোথায়? হ্যাঁ, লা লা লা।
তো সর্বপ্রথম আমরা চলে আসলাম ঢাকার আন্তর্জাতিক ঢাকেশ্বরী মন্দিরে। আপনারা সবাই জানেন ঢাকেশ্বরী মন্দিরটা সরকার কর্তৃক নিয়ন্ত্রিত। এখানে সব ধরনের পূজাই হয় এবং পূজাগুলো অনেক বড় করেই হয়। এর আগে আমার দুর্গাপূজায় আসা হয়েছে ঢাকেশ্বরী মন্দিরে। তো এই বছর আমরা ঢাকেশ্বরী মন্দিরে গেছিলাম অষ্টমীর দিন দুর্গাপূজা দেখতে। সেখানে মাননীয় প্রধানমন্ত্রী আসছিল ঢাকেশ্বরী মন্দিরে, যার জন্য আসলে আমি ভিতরটা তেমনভাবে দেখতে পারিনি ভালোভাবে। আর এত বেশি ভিড় ছিল, আসলে দুর্গাপূজার সময় ঢাকেশ্বরী মন্দিরে অনেক বেশি ভিড় হয়, বাইরেই দাঁড়িয়ে থাকা লাগে আধা ঘন্টা এক ঘন্টা ভিতরে ঢোকার জন্য। ঢাকেশ্বরী মন্দিরের ভিউটা আসলে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো। আর ঠাকুরের স্থানে আসলে, ঠাকুরের মন্দিরে আসলে মন মানসিকতাটাই চেঞ্জ হয়ে যায়, এত বেশি শান্তি লাগে। অনেক কাছ থেকে ভগবান দর্শন করলাম, অনেক ভালো লাগলো। অনেক দিন পরে এত নিরিবিলিভাবে আমরা ঠাকুর দর্শন করতে পারছি ঢাকা শহরে এসে, এটা ভেবেই আসলে অনেক বেশি ভালো লাগছে। আর এখানে সবকয়টা মূর্তি কিন্তু স্বর্ণ দিয়ে বাঁধানো। তো আমরা ঢাকেশ্বরী মন্দির দর্শন করার পরে আমরা এখন চলে যাচ্ছি রমনা কালী মন্দিরের উদ্দেশ্যে। যে ঢাকা শহরে কি নিরিবিলি পরিবেশ আর এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবো কখনো ভাবতেই পারিনি। এখন হচ্ছে ঈদের সময়, যার জন্য এরকম নিরিবিলি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, কোনো লোকজন নেই, ভিড় নেই, জ্যাম নেই। অন্যান্য সময় তো জ্যামেই বসে থাকা লাগে আধা ঘন্টা এক ঘন্টা। তো এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা অনেক সুন্দর একটা পরিবেশ। দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম রমনা কালী মন্দিরে। রমনা কালী মন্দিরে ঢুকেই ডাইন পাশে যে জিনিসটা আমার আসলে এত বেশি মন কাড়ে, এত বেশি ভালো লাগে, সেটা হচ্ছে এই মহাদেবের মূর্তিটা এখানে যে স্থাপন করছে জলের ভিতরে, এটাই বেশি ভালো লাগে। এই যে সোনামা তো হাঁটতেই আছে হাঁটতেই আছে, ওর মন্দিরে আসলে বাইরে গেলে এত বেশি ভালো লাগে যে ও আর কোলেই আসতে চায় না। এই হচ্ছে মা, আমার মা, সবার মা, মাকে দর্শন করে নিন সবাই। আসলে মন্দিরে আসলেই সোনামার জন্য অন্যরকম একটা ইয়ে হয়ে যায়। সোনামা ঠাকুরের কাছে বারবার যায় আসে, আমাদের কোলে তো থাকেই না। এটা হচ্ছে বাবা লোকনাথের মূর্তি। এটা রমনা কালী মন্দিরের ভিতরেই অনেকগুলা পূজা হয়, সব পূজার মূর্তিগুলো এখানে আছে, ঠাকুরের মূর্তিগুলা। তো রমনা কালী মন্দিরের আসলে ভিতরটা অনেক বেশি বড় আর অনেক অনেক সুন্দর, চারিপাশে গাছপালা, অনেক মনোরম একটা দৃশ্য। তারপরে আমরা চলে আসলাম সোহরাওয়ার্দী উদ্যানে। অনেক বেশি রোদ গরম, যার জন্য আমরা বেশি সময় ছিলাম না। যে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর।
গাছপালা, ছায়া, অনেক সুন্দর দিনটা কাটালাম আমরা, অনেক আনন্দ করছি। তো এখন কিন্তু আমরা চলে আসলাম ইস্কন মন্দিরে, যে সোনামা এসে ঠাকুর প্রণাম করছে। আর এখানে একজন প্রভু ভগবান সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলছেন, সবাই মনোযোগ দিয়ে শুনছেন। এখানে যে মন্দিরের কাজ চলতেছে, এটা বাংলাদেশের সবথেকে বড় এবং ঐতিহ্যবাহী মন্দির হবে, দর্শনীয় মন্দির হবে ওটা। তারপর কিন্তু আমরা চলে আসলাম লোকনাথ বাবার মন্দিরে। তো লোকনাথ বাবার মন্দিরে আসার আগে কিন্তু ইস্কন মন্দির থেকে আমরা দুপুরের প্রসাদ গ্রহণ করছি। আর ঢাকায় এসে আমি যে কয়টা মন্দির দেখছি, সবগুলো মন্দির এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দর করে আসলে ডেকোরেশন করা, সাজানো, যে চাইলেই আপনি ওখানে ঘুমাইতে পারবেন, খাইতে পারবেন, থাকতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।